আল্লাহ তাআলা সেই কথা বলেছেন, আট শ্রেণীর মানুষ যাকাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আট শ্রেণীকে যাকাত দিতে হবে। যে সে আটটা শ্রেণীর কথা আল্লাহ তাআলা বলেন, সাদাকা যাকাত হচ্ছে মিসকিনদের জন্য। আল্লাহ তাআলা মিসকিনদেরকে দিতে বলেছেন, ফকির মিসকিন যারা আছে, অসহায় যারা আছে তাদেরকে দিতে বলেছেন। নাম্বার 2 হলো, এই যাকাত যারা কালেক্ট করবেন, ইসলামী রাষ্ট্রে যারা যাকাত মানুষের কাছ থেকে তুলবেন, তাদের বেতন এই যাকাতের টাকা থেকে দেওয়া যাবে। নাম্বার 3 হলো, যাদের অন্তরে অন্তঃকরণের দ্বীনের প্রতি অনুরাগী করার প্রয়োজন তাদের জন্য, অর্থাৎ অমুসলিম মুসলমান হতে চায়, মুসলিম ব্যক্তি ভালো মানুষ, তার মুসলমানের ইমানের দিকে দাওয়াত দিতে চান, আপনি তারা বলতে পারেন, এই জন্য তারা যাকাত দিতে পারেন। নাম্বার 4 হলো, এটা কোনো ব্যক্তিকে গোলামের বন্ধন থেকে আজাদ করার জন্য, মানুষকে গোলামকে আজাদ করার জন্য যাকাত দেওয়া যেতে পারে। এরপর ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণ থেকে মুক্তি দেওয়ার জন্য যাকাত দেওয়া যেতে পারে। মুসাফিরদের জন্য সাদকা থেকে ব্যয় করা যেতে পারে। দূরে গেছেন, একজন মানুষ দূরে গেছেন, আপনার এলাকায় আসছেন, হঠাৎ করে টাকা পয়সা নাই, কোথাও যাবে, কি করতে পারতেছে না, কি করা যায়? আপনি যাকাতের টাকা থেকে যদি সেই ব্যক্তিকে দেন, এটাও জায়েজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর পথে, জিহাদের পথে যারা থাকবেন, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের সংগ্রামে যারা থাকবে, তাদের জন্য যাকাত দেওয়া আল্লাহ তাআলা এটাকেও ফরজ করেছেন। এই আটটি খাত যে বললাম, আল্লাহ তাআলা সকলকে এই আটটি খাতে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করুন, আমিন। সংক্ষিপ্ত করে মানে ব্যাখ্যাও করতে পারলাম না, আল্লাহ তাআলা যা বলছি আমাদের সকলকে এই অনুযায়ী চলায় এবং কাজ করার তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।